তারপর সবাই মিলে সেই বাগানে যায়, যেখানে গিয়ে সবার চোখ বড় হয়ে যায়।
আরে বাহ, এতগুলো গাছ, এতগুলো ফল!
মন্টু বাঁদর তো কলার গাছে চড়ে যায়। লালি আর চিঙ্কি পাখি আপেল গাছে বসে ফল খেতে লাগে, আর মিঠু টিয়া পেয়ারা খেতে লাগে। এখন থেকে রোজ এখানে এসে ভর পেট খেয়ে যাব। আরে থেমে যাও, এরকম ভেবো না, না হলে তোমাদের জীবন চলে যাবে। তখন সবার নজর পিঙ্কি পাখির ওপর যায়, যার পায়ে রশি বাঁধা ছিল। আরে, তোমাকে এখানে কে বেঁধে রাখলো আবার? এই বাগানে তিন চোখওয়ালা রাক্ষস আছে। কোনো পশু পাখি যদি জঙ্গলে আসে, ও তাদের কাঁচা খেয়ে নেয়।
যদি এই ব্যাপার, তাহলে তুমি বেঁচে আছো কি করে?
কে আমার বাগানে ঢুকেছে? আজকে তো ভুরি ভোজ করে আমি শান্তি পাবো।
এই ভয়ঙ্কর আওয়াজ শুনে সব পাখিরা নিজেদের এক জায়গায় লুকিয়ে ফেলে, কিন্তু মন্টু বাঁদর নিজেকে কোথাও লুকাতে পারে না।